আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আরও একবার উপস্থিত হয়েছি তাহাজ্জুদ গুজার বান্দা এই অনুষ্ঠান নিয়ে। দূরের কিংবা কাছের, দেশের কিংবা প্রবাসের অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আমরা বিগত পর্বগুলিতে তাহাজ্জুদ গুজার বান্দা কারা ছিলেন, বিশেষভাবে আমরা তাহাজ্জুদের ফজিলত কিংবা কিয়ামুল লাইল, রাত জেগে নামাজ আদায় করা, রাত জেগে ইবাদত বন্দেগী করার যে ফজিলত রয়েছে, আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করেছি। ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামদের তাদের কিছু জীবনী এবং তাদের রাত জেগে ইবাদত, তাহাজ্জুদের নামাজ সম্পর্কে আমরা অবগত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আজকেও ইনশাআল্লাহুল কারীম আমরা একটি তাবেঈ বুজুর্গ, যিনি তাবেঈ বুজুর্গ ছিলেন, তার জীবনী নিয়ে আমরা কিছু আলোচনা করব এবং তার তাহাজ্জুদ নামাজ সম্পর্কে তার অভিমত এই সম্পর্কে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আসুন আমরা আমাদের অনুষ্ঠানের শুরুতেই আমাদের প্রিয় আকা, উভয় জগতের দাতা হুজুর আকরাম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম শফিয়ে উমাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরুদে পাক পাঠ করো, নিশ্চয়ই তোমাদের এই দুরুদ পাঠ করা আমি নবীর নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকাটা আমরা সকলেই অবগত রয়েছি। অসংখ্যবার মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা এই ফজিলত সম্পর্কে শ্রবণ করেছি, কিন্তু আমরা কি সেই দয়ালু আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ফরমান আমরা কি আজও রাখার চেষ্টা করেছি? আমার নবী বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরূদ পাঠ করো। আচ্ছা, একবার ভাবুন তো, আমরা যেখানেই থাকি না কেন, আমাদের বিভিন্ন কাজকর্মের তাগিদে হোক কিংবা ঘরে হোক কিংবা অফিসে কিংবা ব্যবসার মধ্যে, আমরা কি তখন স্মরণ করে নবী পাকের উপর সেই দুরূদ পাঠ করি? আমরা কিন্তু অনেকেই হয়তোবা অনেকেই করি, কিন্তু অধিকাংশ মানুষ আমরা সেই নবীর ফরমান আমরা ভুলে যাই, দুরূদ পাঠ করা ভুলে যাই। তো আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহুল কারীম, আমরা এখন থেকে যেখানেই থাকবো, যেখানে বলতে আমরা যেই কাজ করছি, যদি কারোর সাথে কথা বলি ওই সময় তো দুরূদ পাঠ করা সম্ভব নয়, তো এর পাশাপাশি যখন আমরা অবসর সময় থাকব, স্থান যেটাই হোক, ঘরে কিংবা দোকানে কিংবা রোডে হোক কিংবা বাসের মধ্যে, ট্রাভেলের মধ্যে, অনেক লং জার্নি আমাদের অনেক সময় করতে হয়, সাত ঘন্টা আট ঘন্টা। তো ওই সময়গুলিতে কিন্তু আমাদের কোনো কাজ থাকে না। বাস কিংবা ট্রেনের মধ্যে জার্নি করার সময় কিন্তু আমরা চুপচাপ বসেই থাকি। তো ওই সময় চাইলে আমরা শত শতবার হাজারো বার আমরা দুরূদ পাঠ করতে পারি, কিন্তু আসলে আমরা ওই সময়টা কাজে লাগাই না, হয়তোবা মোবাইল ফোনের মাধ্যমে আমরা ব্যস্ত হয়ে যাই। আসুন আমরা নিয়ত করে নিই যে এখন থেকে ইনশাআল্লাহুল কারীম আমরা যেই সময় পাবো অবসর সময়টুকু আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সজ্জিত করব। আসুন আমরা একবার আমাদের এই অনুষ্ঠানে বরকত অর্জনের জন্য দুরূদ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তাহাজ্জুদ গুজার বান্দা এই অনুষ্ঠানে আপনাদেরকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় রেখেছি দর্শকবৃন্দ, তা হচ্ছে একজন তাবেঈ বুজুর্গ যার নাম ছিল ওয়াইস আল করণী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি। তার জীবনী সম্পর্কে আমরা হয়তোবা অনেকেই অবগত রয়েছি, কিছু না কিছু দিক তার আমরা জানি। বরকত অর্জনের জন্য আমরা ইনশাআল্লাহ আজকেও তার জীবনী সম্পর্কে কিছু আলোচনা শ্রবণ করব এবং তাহাজ্জুদ নামাজ সম্পর্কে, রাত জেগে ইবাদত করা সম্পর্কে তিনি কেমন ছিলেন, তার অভিমত কেমন ছিল, তার আমল কেমন ছিল রাত জেগে ইবাদত করার বিষয়ে আমরা ইনশাআল্লাহুল করিম এই বিষয়ে শ্রবণ করব। যেহেতু আমাদের অনুষ্ঠানের নামই হচ্ছে তাহাজ্জুদ গুজার বান্দা, তো তাহাজ্জুদ গুজার বান্দা তিনিও ছিলেন, আর তার আমল আখলাক কেমন ছিল আমরা আজকের পর্বে শ্রবণ করব। আসুন এর পূর্বে আমরা তার জীবনী, তার সম্পর্কে জানার পূর্বে আমরা তাহাজ্জুদ নামাজের কিছু ফজিলত আমরা হাদিসে পাক থেকে শ্রবণ করে নিই। শেষ রাতে তাহাজ্জুদ নামাজের জন্য উঠা পুণ্যবান অর্থাৎ নেক বান্দাদের একটি রীতিনীতি ছিলেন। রাতে নিদ্রার জন্য হলেও নেককারগণ পুরো রাত তারা ঘুমিয়ে কাটাবেন এমনটা হতোই না। যদিও আমরা বলি রাত্রটা নিদ্রার জন্য, আরাম আয়েশের জন্য, কিন্তু আল্লাহ পাকের নেক বান্দারা কখনোই আরাম আয়েশের মধ্যে তাদের রাতকে অতিবাহিত করেননি। তারা তাদের রাতকে সালাতুল লাইল, কিয়ামুল লাইল কিংবা তাহাজ্জুদের নামাজের জন্য অতিবাহিত করতেন। কেউ হয়তোবা সারা রাত ব্যাপী তাহাজ্জুদ নামাজে আদায় করতেন, কেউ হয়তোবা সারা রাত ব্যাপী জিকির আজগারের মধ্যে মগ্ন ছিলেন, কেউ হয়তোবা দুরুদে পাকের মাধ্যমে তাদের রাতকে অতিবাহিত করতেন, কেউ হয়তোবা কুরআনুল কারিম পাঠ করতে করতে তাদের রাতকে অতিবাহিত করতেন, কেউ হয়তোবা কান্নার মধ্যে নিজের চোখকে অশ্রু দিয়ে নিজের দাড়িকে জায়নামাজকে ভিজিয়ে দিতেন। অনেক সৌভাগ্যের বিষয় এই কাজগুলি করা। আসুন এই প্রসঙ্গে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিসে পাক, তার থেকে বর্ণিত একটি হাদিসে পাক আমরা শ্রবণ করি। আল্লাহ পাকের শেষ নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শেষ রাতে উঠা তোমাদের জন্য জরুরি, কারণ তা তোমাদের পূর্ববর্তী নেককারদের রীতি বা অভ্যাস।
আল্লাহর নৈকট্য লাভের অন্যতম উপায়, গুনাহের বড় প্রতিবন্ধক, কৃত পাপের কাফফারা বা ক্ষতিপূরণ এবং শারীরিক অসুস্থতা প্রতিরোধকারী। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই হাদিসে পাক আমরা যা শ্রবণ করলাম, এই হাদিসে পাকের ব্যাখ্যায় কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে রাতে উঠার যে ফজিলত, এক তো হচ্ছে আখিরাতের ফজিলত রয়েছে, আল্লাহ পাক রাজি হয়, খুশি হয়, কিন্তু দুনিয়াবি দিক থেকে এবং আখিরাতের দিক থেকে যদি আমরা দেখি রাতে উঠার, রাত জেগে ইবাদত করার কেমন ফজিলত রয়েছে, এই বিষয়ে কিতাবের মধ্যে এই হাদিসে পাককে কেন্দ্র করে ব্যাখ্যায় বলা হয়েছে। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে রাতে উঠার মধ্যে এমন কয়েকটি ফায়দা রয়েছে যা অন্য কোনো আমলের মধ্যে, ইবাদতের মধ্যে তা নেই। যেমনিভাবে বলা হয়েছে, নাম্বার এক, গুনাহকে এমনভাবে মিটিয়ে দেয় যেমনভাবে ঝড়ো হাওয়া শুষ্ক পাতাকে গাছ থেকে বিচ্ছিন্ন করে দেয়। সুবহানাল্লাহ। কবরকে নূরের আলোয় ঝলমল করে দেয়। যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, রাত জেগে ইবাদত করে, তাদের কবরকে নূরের আলোয় ঝলমল করে দেয়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ গুজার বান্দার চেহারাকে উজ্জ্বল এবং জ্যোতির্ময় করে, অলসতার অবসাদকে দূর করে দেয়, দেহে সতেজতা এবং উৎফুল্লতার বৃদ্ধি করে এবং শরীরকে সতেজ করে দেয়। পৃথিবীবাসী আসমানকে যেমন তারা ঝলমল দেখে, ঠিক তেমনি ফেরেশতারা তাহাজ্জুদ নামাজ আদায়কারীর স্থানকে আলো ঝলমল হতে দেখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে স্থানে মানুষ রাত জেগে ইবাদত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই স্থানটুকু ফেরেশতারা আলোতে ঝলমল হওয়াকে তারা দেখতে পায় যে ওই জায়গাটায় আলো ঝলমল হচ্ছে। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, আমরাও চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আমাদেরকেও যেন তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করেন। পাশাপাশি আমাদেরও উচিত তাহাজ্জুদ নামাজের জন্য আমাদেরও অন্তরে পরিপূর্ণ নিয়ত রাখা, পরিপূর্ণ চেষ্টা করা, প্রতিদিন না হোক সপ্তাহে একবার, মাসে একবার, এভাবে যদি আমরা চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহুল করিম তাহাজ্জুদ নামাজের জন্য আমরাও ইনশাআল্লাহ উদ্বুদ্ধ হতে পারবো। মাদ্রাসা দর্শকবৃন্দ, আসুন আজকে আমাদের যে বিষয় রেখেছি হযরতে ওয়াইস আল করণী রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনের কিছু দিক নিয়ে আমরা আলোচনা করব, পাশাপাশি তার রাতের ইবাদত সম্পর্কেও আমরা জানতে পারবো। আসুন শুরুতে আমরা একটি হাদিসে পাক শ্রবণ করে নিই, ওয়াইস আল করণী রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবন কেমন ছিল এবং তার সম্পর্কে আমাদের প্রিয় আকা মাদানীওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এরশাদ করেছেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার লোকদের মাঝে এমন একজন আছে যে শেষ বিচারের দিনে সকল বিশ্ববাসীদেরকে হেফাজতের ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ। সাহাবা রদিয়াল্লাহু তাআলা আনহুগণ তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ব্যক্তিটিকে? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে আল্লাহর বান্দা। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে ইরশাদ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নাম কি? তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তার নাম হচ্ছেন ওয়াইস আল করণী। সুবহানাল্লাহ। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তিনি কোথায় থাকেন? তখন নবী পাক ইরশাদ করলেন, তিনি ইয়ামেনে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ জিজ্ঞাসা করলেন যে তিনি যদি আপনাকে ভালোবাসে তাহলে কেন আপনার খেদমত করার জন্য উপস্থিত হচ্ছে না, কেন আপনার সামনে আসছে না? তখন খুব সুন্দর একটি জবাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে আমার পথ গ্রহণ করেছে এবং সে একজন বিশ্ববাসীর অন্তর্ভুক্ত। শারীরিকভাবে তার এখানে উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন নেই, অধিকন্ত তার পরিস্থিতি তাকে এখানে আসতে সহায়তা করে না। সে তার অচল মা, অর্থাৎ এর বলার মূল কারণ হচ্ছে যে সে তার অচল মা, তার পরিবারের মধ্যে একজন ব্যক্তি ছিলেন, একজন মহিলাই ছিলেন, তা হচ্ছে তার আপন দয়ালু মা। তার মা চোখে দেখতেন না, ওই অচল মায়ের, অন্ধ মায়ের তিনি সেবা করতেন, তার মায়ের ফরমাবরদান ছিলেন। তার মা যা আদেশ করতেন ওয়াইস আল কারানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তার মায়ের আদেশ পালন করতেন। আর তার মায়ের আদেশ পালনার্থে তিনি তার মাকে ছেড়ে যে আমাকে দেখতে আসবে তার কোনো সুযোগই ছিল না। দর্শকবৃন্দ, ওয়াইস কারানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আসলেই এমন এক নেককার ব্যক্তি ছিলেন, তাবেই বুজুর্গ ছিলেন যে ওই যুগেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি হায়াতের মাঝেও তিনি উপস্থিত ছিলেন, কিন্তু কখনো স্বচক্ষে একে অপরকে সামনাসামনি কখনো কারোর সাথে সাক্ষাৎ হয়নি। আর আজকে যদি আমাদের এমন যুগ হতো যে আমরা পৃথিবীর যত কাজই হতো আমরা সকল কাজকর্ম ছেড়ে সেই দয়ালু আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে যেতাম, উপস্থিত হতাম, কিন্তু ওই যুগে তার মতো আশিক খুব কম পাওয়া যেত। এরপরও তিনি যাননি এই একটি কারণ, তা হচ্ছে তার মায়ের ভালোবাসা, মায়ের প্রেম, তার অসুস্থ মায়ের সেবা। তো এখান থেকে কিন্তু আমরা অনেক বড় একটি মেসেজ পাই দর্শকবৃন্দ, তা হচ্ছে আমরা আমাদের ঘরে যখনই অসুস্থ মা থাকবে, বৃদ্ধ মা থাকবে, ওই সময় আমাদের উচিত আমাদের দুনিয়াবি সকল কর্মকাণ্ডকে একদিকে রেখে আমাদের অসুস্থ মাকে সেবা যত্ন করা। কারণ যখন মা রাজি হবে, আল্লাহ রসুলও এর এই কাজে খুশি, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজে খুশি হবেন স্বয়ং আল্লাহ তাআলাও ওই কাজে খুশি হয়ে যায়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা যখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রবণ করলেন, তখন বললেন যে আমরা তাকে কিভাবে তার কাছে যেতে পারবো, কিভাবে তাকে আমরা চিনব? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে তার কাছে দুজন সাহাবীকে পারমিশন দিলেন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন যে তোমরা তার কাছে সাথে সাক্ষাৎ করতে পারবে। এবং তাকে চিনার খুব সহজ একটি উপায়ও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তাকে দেখলে তোমরা কিভাবে চিনবে। যখন সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, তাকে যখন আমরা দেখব আমরা কিভাবে চিনতে পারবো যে ইনি ওয়াইসাল কারনী? তখন নবী পাক ইরশাদ করলেন, তার হাতের তালুতে এবং বুকের পাজরে সাদা দাগ দেখতে পাবে। যখন আপনাদের সাথে তার সাক্ষাৎ হবে তাকে আমার শুভেচ্ছা জানাবেন। অর্থাৎ নবী পাক ইরশাদ করলেন যে ওয়াইসাল কারনীকে আমার শুভেচ্ছা জানাবেন এবং তাকে এটা আরজ করবে যে আমাদের জন্য, সকল উম্মতের জন্য যেন তিনি রাহমাতুল্লাহি তাআলা আলাই দোয়া করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনটাই হলো, যখনই তার সাথে সাক্ষাৎ হওয়ার সৌভাগ্য অর্জন করলেন সাহাবীরা, তো তখন সকলের জন্য দোয়া করার জন্য আদেশ করলেন। ওয়াইস আল কারানি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী থেকে আমাদের অনেক শিক্ষা অর্জন হয়। তিনি নিজেকে অনেক গোপন রাখতেন এবং সকলের মাঝে জাহির হতেন না। মায়ের খেদমতের মধ্যে সদা সর্বদা তিনি ব্যস্ত ছিলেন। আল্লাহ তাআলা তার ওসিলাতে আমাদেরকেও ক্ষমা করে দিক। একবার একটি প্রসিদ্ধ ঘটনা, ওয়াইস আল কারানি রহমতুল্লাহ তাআলা আলাই তার ব্যাপারে একবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একবার, বিশেষ করে ফারুক আজম এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন যে আমার পরনের জুব্বা, জুব্বা মোবারক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তার স্বয়ং নিজের জুব্বা মোবারক বললেন যে তুমি আমার ওই ওয়াইস কারানি রহমতুল্লাহি তাআলা আলাইকে দান করবে, উপহার হিসেবে দিবে। সুবহানাল্লাহ। এতে সাহাবায়ে কেরামরা আশ্চর্য হলো যে সাহাবাইরা নবী পাকের এত আশেক ছিল, এত কাছের মানুষ ছিল, তো নবী পাক সাহাবীদেরকে এই উপহারটি দেননি, বরং ওই দেশ থেকে আরও অসংখ্য দূরে ইয়ামেন শহরের মধ্যে তার এমন এক আশিক, যে আশিক কখনোই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে সরাসরি কখনো সাক্ষাৎ করেননি, কিন্তু তার ইশকের মাধ্যমে নবী পাকের এমন দিল জয় করে ফেলেছেন, আল্লাহু আকবার, যে স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুব্বা মুবারককে ওয়াইস আল কারানি রহমতুল্লাহি তাআলা আলাইকে দেওয়ার জন্য নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ। যখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খোঁজে ইয়ামিন শরীফে গেলেন, তার সাথে সাক্ষাৎ হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। তখন নবী পাকের শুভেচ্ছা তাকে প্রদান করলেন এবং পাশাপাশি ওয়াইস আল কারানি রহমতুল্লাহ তাআলা আলাইকে এটারও নির্দেশ দিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন আপনি যেন তার সমস্ত উম্মতের জন্য মাগফিরাতের দোয়া করেন। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, আপনি একবার চিন্তা করে দেখুন যে স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বয়ং উম্মতের নবী, আমাদের নবী, আখেরি নবী, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলে, হাত উত্তোলন করলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে, সেই নবীজি স্বয়ং নির্দেশ দিচ্ছে যে আমার ওই উম্মতকে বলো, ওয়াইস আল কারানিকে বলো, সে যেন আমার উম্মতের জন্য দোয়া করেন। কেমন মাকবুল হলে স্বয়ং নবী পাকের জবান থেকে এমন কথা বের হতে পারে, কেমন আশিক হলে এমন কথা বের হতে পারে, আর আমরা কেমন আশিক রয়েছি। আল্লাহ আল্লাহ, একটু কম্পেয়ার করি। তো যখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওয়াইস আল কারানির সাথে সাক্ষাৎ করলেন, তখন তার জুব্বা মোবারক তাকে উপহার হিসেবে দিলেন এবং ওই উপহার পেয়ে ওয়াইস আল কারানি রহমতুল্লাহ আলাইহি খুশিতে আত্মহারা হয়ে গেলেন। সকল উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাকের দরবারে হাত তুলে তিনি দোয়া করলেন। আল্লাহ আল্লাহ, কেমন ছিল ওই মুহূর্তটুকু, আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, ওয়াইস আল কারানি রহমতুল্লাহ আলাই কিতাবের মধ্যে এটাও বর্ণিত আসছে যে হাদিসে পাকের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন এমন একটি মুহূর্ত হবে যখন ঘোষণা করা হবে তোমরা সকলেই জান্নাতে চলে যাও। যখন সকল মানুষ জান্নাতে প্রবেশ করার জন্য একে একে যেতে লাগবে, ওই সময় যখন ওয়াইস আল কারানি রহমতুল্লাহ তাআলা আলাই জান্নাতে যাওয়ার জন্য রওনা হবেন, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাধা প্রদান করবেন। বাধা প্রদানের মানে এটা নয় তাকে জান্নাতে যাওয়ার জন্য বারণ করবেন, বরং তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে ওয়াইস আল কারানি, তুমি একা নয়, বরং তুমি আমার সকল উম্মতের জন্য তুমি সুপারিশকারী হয়ে যাও, তুমি আমার উম্মতকে সুপারিশ করে জান্নাতবাসী করো। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, কেমন সৌভাগ্যের বিষয় আর কেমন ফজিলত হবে কাল কিয়ামতের দিন ওয়াইস আল কারানি রহমতুল্লাহ তাআলা আলাইহির। সুবহানাল্লাহ। মাদ্রাসার দর্শকবৃন্দ, আসলে ওয়াইস আল কারানি রহমতুল্লাহ তাআলা আলাই এমন এক তাবেঈ বুজুর্গ ছিলেন যিনি তার জীবনের প্রতিটি অংশ মায়ের খিদমতের মধ্যে এবং দিনের বেলায় তিনি কিতাবের মধ্যে হয়তোবা জীবনের মধ্যে আসছে তিনি একটি উট চড়াতেন। তো ওইখান থেকে তিনি যা ইনকাম হতো আয় করতেন, তিনি তার নিজের ভরণ পোষণ এবং মায়ের জন্য তা খরচ করে ফেলতেন এবং সদকা করারও তার খুব মন মানসিকতা ছিল। কিতাবের মধ্যে আসছে দর্শকবৃন্দ তার ইবাদত বন্দেগীর কথা। যদি রাত জেগে ইবাদতের কথা বলা হয় তাহাজ্জুদের নামাজের কথা যদি বলা হয় যে তার আমল কেমন ছিল, আমাদের এই অনুষ্ঠান তো আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ গুজার বান্দাদেরকে নিয়েই, আর যে সকল বান্দারা তাহাজ্জুদ গুজার ছিল ওই সকল বান্দাদেরই জীবনে নিয়ে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেন ওই সকল বান্দাদের জীবনই আমরা জানতে পারি এবং তাদের তাহাজ্জুদের নামাজ, তাদের রাত জেগে ইবাদত সম্পর্কে যেন আমরা অবগত হতে পারি এবং এর থেকে শিক্ষা নিতে পারি, শিক্ষা নিয়ে যেন আমরা আমাদের জীবনের মধ্যে অ্যাপ্লাই করতে পারি। আমরা আমল শুনলাম, তাদের জীবনই শুনলাম, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর করে আমরা বললাম, ভালো লাগলো। কিন্তু যদি নিজের মধ্যে তা অ্যাপ্লাই না করি, আমল না করি, তাহলে আমাদের কখনোই পরিবর্তন আসবে না। আসুন ওয়াইসাল কারনী রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনীর আমলের দিকগুলি আমরা এখন বলার চেষ্টা করি। যে কিতাবের মধ্যে আসছে হযরত সাইদুনা আসবাগ ইবনে জায়েদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, যখনই ওয়াইসাল কারানি রহমতুল্লাহ আলাইহির কাছে সন্ধ্যা চলে আসতো তখন তিনি বলতে লাগতেন যে এই রাতটুকু রুকুর মধ্যে কাটানোর জন্য তিনি সারা রাত রুকুর মধ্যে অতিবাহিত করে দিতেন। সুবহানাল্লাহ, কেমন সেই রাত, শুধু রাত পার করে দিতেন রুকুর মধ্যে। পরের দিন যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো তিনি বলতে লাগলেন এই রাতটুকু শুধুমাত্র সেজদার জন্য। আল্লাহ আল্লাহ, তিনি ফজর পর্যন্ত সেজদার মধ্যে অতিবাহিত করে দিতেন। সুবহানাল্লাহ, কেমন ছিল ওয়াইসাল কারানি রহমতুল্লাহ তাআলা আলাইহির রাত জেগে আমল। একবার চিন্তা করুন, একটি রাত রুকুর মধ্যে কাটিয়ে দেওয়া, আরেকটি রাত সেজদার মধ্যে কাটিয়ে দেওয়া, এইভাবেই তার রাতগুলি অতিবাহিত হতো। এবং তার অভ্যাস এটা ছিল, যখন সন্ধ্যা হতো তখন ঘরে থাকা খাবার এবং পরিধানের জন্য যে কাপড় ছিল এটা তিনি সদকা করে দিতেন। এবং বলা হয়েছে তো আল্লাহর রাস্তায় তিনি সদকা করার পর আল্লাহ পাকের দরবারের মধ্যে আরজ করতেন, হে আল্লাহ পাক, যদি কেউ ক্ষুধা ও কাপড় ছাড়াই অভাবগ্রস্ত অবস্থায় মারা যায় তবে দয়া করে আমাকে তার ব্যাপারে প্রশ্ন করবেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমন ফরিয়াদ। তার অভ্যাস ছিল এটা যে যখন সন্ধ্যা হতো ঘরে থাকা খাবার এবং কাপড় পরিধানে যে বস্ত্র ছিল তিনি দান করে দিতেন, আল্লাহ পাকের রাস্তায় সদকা করে দিতেন। এবং কিতাবের মধ্যে এটাও আসছে দর্শকবৃন্দ, কিতাবের মধ্যে আরও আসছে যে ওয়াইসাল কারানি রহমতুল্লাহ আলাইহি রাত জেগে কান্নায় ভেঙে পড়তেন, তার কক্ষ থেকে রাতভর কুরআনে পাকের আওয়াজও আসতো। আল্লাহু আকবার। তার রাত সম্পর্কে আমরা জানলাম যে কুরআনুল কারিমের আওয়াজ শোনা যেত। কখনো তিনি তার রাতকে অতিবাহিত করতেন সেজদার মধ্যে, কখনো তার রাতকে অতিবাহিত করতেন রুকুর মধ্যে। এবং তিনি বলতেন, আল্লাহর সামনে একাকী দাঁড়িয়ে কাদার যে স্বাদ আছে তা দুনিয়ার সব আনন্দকে মিটিয়ে দেয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কতই না চমৎকার কথা যে দুনিয়াতে যত স্বাদ আছে এই সকল স্বাদকে মিটিয়ে দেয় যে ব্যক্তি আল্লাহ পাকের দরবারে রাত্রের বেলায় কান্নাকাটি করে, ইবাদত বন্দিগি করে, এর মধ্যে যেই স্বাদ রয়েছে দুনিয়ার সকল স্বাদকে মাটি করে দেয়। সুবহানাল্লাহ। একবার কখনো চিন্তা করেছি দর্শকবৃন্দ, আপনি হই কিংবা আমি নিজে হই, যে ওই স্বাদটা নেওয়ার জন্য কখনো ট্রাই করেছি? আমরা দুনিয়াতে অনেক কিছু স্বাদ নেওয়ার জন্য ট্রাই করি, যে অমুক খাবারটি কেমন স্বাদ, অমুক কাজ করলে কি মজা রয়েছে, অমুক কাজের মধ্যে কত শান্তি রয়েছে। কিন্তু ওয়াইসাল কারানি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই যে কথাটি, এই যে বাণীটি আমরা শুনলাম এই মুহূর্তে, এটা আমাদের জন্য কিন্তু অনেক বড় একটি মেসেজ। দর্শক, আমরাও যেন চেষ্টা করি এই ফরমানটা অনুসরণ করার জন্য। খুব সুন্দর একটি মেসেজ। একবার চেষ্টা তো করি ওই স্বাদটুকু নেওয়ার জন্য। ইবাদতের মধ্যে যেই স্বাদ রয়েছে, আসলেই দর্শকবৃন্দ, ওই স্বাদের মধ্যে পৃথিবীর কোনো স্বাদ, দুনিয়াবি কোনো নেয়ামত তা কিছুই না, তা মাটি হয়ে যায়। কিন্তু স্বাদ নিতে হবে, ওই আমল করতে হবে, তাকওয়াবান হতে হবে, পরহেজগারি হতে হবে। যদি ওই আমলের মধ্যে রিয়া চলে আসে, লৌকিকতা চলে আসে, তাহলে ওই আমলের মধ্যে আর স্বাদ খুঁজে পাওয়া যাবে না, স্বাদের গন্ধটুকু আমরা পাবো না। তো আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ওই আমল করার তৌফিক দান করে যেই আমল রিয়া মুক্ত হয়ে যায়, যেই আমলের মাঝে কোনো লৌকিকতা থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ওই আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠানের সময় আজকে প্রায় শেষের দিকে। আমরা আজকে ওয়াইসাল কারানি রহমতুল্লাহ তাআলা আলাইয়ের জীবনী থেকে যা কিছু শ্রবণ করলাম, তার তাহাজ্জুদ নামাজ, তার জীবনী থেকে তার মায়ের খিদমত, মায়েকে কদর করা, রাত জেগে তিলাওয়াতে কুরআন পাঠ করা, রাত জেগে কান্নাকাটি করা, এই সকল কাজগুলো যেন আল্লাহ পাক আমাদেরকেও করার তৌফিক দান করে। আর আমাদের অনুষ্ঠানের বলার উদ্দেশ্য তো এটাই, অনুষ্ঠান করার উদ্দেশ্য এটা, আমি যে অনুষ্ঠান করছি আমার নিয়ত, আমার উদ্দেশ্য এটা যেন শুধু আমি আপনাদের কাছে যে মেসেজটা পৌঁছাবো এমনটা নয়, সবার আগে আমি নিজে আমল করব। আমার নিয়ত এটা থাকে দর্শকবৃন্দ, আমি যেন এই আমলটা করি। আমি যখন আমল করব, আমি আমল করার পর আপনাদেরকে বলবো, তখন ওই আমলের মধ্যে, ওই কথার মধ্যে প্রভাব হবে। তো আমি তো নিয়ত করছি, আমিও ইনশাআল্লাহুল কারীম আমার মাঝে যেন এই আমল চলে আসে, আমি পরিপূর্ণ চেষ্টা করব, চেষ্টা করে যাচ্ছি এবং করে যাব। আপনারাও নিয়ত করে নিন যেন আপনারাও ইনশাআল্লাহুল কারীম প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন হলেও আমরা তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করব। কোনো একটি রাত কেঁদে কেঁদে মাওলা দরবারে ফরিয়াদ করব। কোনো একটি রাত আল্লাহ পাকের ওই পবিত্র কালামুল্লাহ কুরআনুল কারীম আমরা পাঠ করার চেষ্টা করব। কোনো একটি রাত আমরা রুকুর মধ্যে সেজদার মধ্যে কাটিয়ে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে ওই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন যে সকল বান্দারা রাত জেগে ইবাদত বন্দিগি করে আল্লাহ পাককে রাজি করেছেন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আগামী পর্বেও ইনশাআল্লাহুল কারীম আমরা আরেকজন তাবেঈ বুজুর্গদের একটি ওয়াকিয়া নিয়ে, তার জীবনে নিয়ে, তার রাতের আমল নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।